আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাকে একটি ফ্লোর টাইলস এর কাজের ভিডিও দেখাবো। এইটা হচ্ছে ঢাকা স্টাফ কোয়ার্টার এই ফ্ল্যাটের মধ্যে আমরা অল্প কিছু মডার্ন 3D flooring এর কাজ করেছি। আপনি হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন ফ্লোরিংটা অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু এখন চাইলে আপনিও আপনার ঘরের ফ্লোরের মধ্যে করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশের মধ্যে এই ধরনের ফ্লোরিং এর কাজ করি, আপনি দেখতেই পাচ্ছেন এরকম অজস্র আনলিমিটেড 3D design আমাদের কাছে আছে। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফ্লোরিং ডিজাইন কিন্তু বেছে নিতে পারেন আপনার বাড়ির ফ্লোরের জন্য। এই ডিজাইনগুলো আমরা বিক্রি করি স্কোয়ার ফুট হিসাবে। হ্যাঁ, আপনার বাসার ফ্লোর যত স্কোয়ার ফিট হবে 450 টাকা করে খরচ হবে। আপনি যে কোনো ডিজাইন করান, আর এটা থিকনেস হবে 3 মিলিমিটার। 3 মিলিমিটার থিকনেসে আমরা এই কাজগুলো করে দিব। দেখুন খুব লম্বা একটি বেলকনি, বেলকনি ফ্লোর কত সুন্দর। আপনিও চাইলে কিন্তু আপনার বাড়ির ফ্লোর এরকম মডার্ন লাক্সারি এবং আধুনিক 3D ডিজাইনে রূপ দিতে পারেন। তো সম্মানিত গ্রাহক, যারা ভাবছিলেন নিজের বাড়িতে নতুন ফ্লোরিং করবেন, epoxy flooring এর কথা ভাবতে পারেন। এই ফ্লোরিং গুলো গুণগত মানে অনেক ভালো। আর এটা কোনো সাধারণ র্যাক্সিন না, এটা হুবহু টাইলস এর মতো। সাধারণ টাইলস আপনারা যেভাবে ধোয়া মোছা করেন, ঠিক এটার উপরে অ্যাজ it is same ভাবে ব্যবহার করতে পারেন। আর এগুলো আপনি চাইলে নির্ভয়ে নির্দ্বিধায় আপনার বাড়ির ফ্লোরে লাগাতে পারেন। তো যিনি ভাবছিলেন নিজের বাড়িতে মডার্ন ডিজাইন করবেন, তিনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসতে পারেন। আর ভিডিও স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়াই আছে, চাইলে সরাসরি ফোন করে নির্দ্বিধায় কথা বলে আপনার কাজের ব্যাপারে আলোচনা করে তারপরে আপনি আপনার বাড়িতে এই কাজগুলো করাতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।